আজকের ভিডিওটি মনে হয় আপনারা থাম্বনেল দেখে আপনারা সবাই বুঝতে পেরেছেন এবং ভিডিওটি উপভোগ করতে থাকুন। আজকে আমি আপনাদের দেখাবো আমাদের জমি এবং আমাদের জমিতে দেখেন এটা আমাদের ভিটিং। আপনারা সবাই দেখতে থাকুন এবং ভিডিওটি উপভোগ করতে থাকুন। ভিডিওটি উপভোগ করতে থাকুন। আপনারা যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন এটা আমাদের পেঁয়াজের জমি, এখানে পেঁয়াজে আল লাগানো হচ্ছে। এটা আমাদের গ্রামে বা অঞ্চলে আমরা আল বলি, আপনাদের ওখানে আপনারা কী বলেন সবাই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দেখেন আজকে আমাদের এখানে 15টি লোক কাজে লেগেছিল এবং তারা দেখেন কত সুন্দর করে দাউলি দিয়ে ঠোকা মেরে মেরে কাজ করছে। দেখেন এখানে কাজ চলছে, লাগানো হচ্ছে। এটা আমার প্রথম দিককার ভিডিও এবং এই ভিডিওগুলো ভাই একদিনে বানানো যায় না, এগুলো বানাতে নিম্নে আপনার 2 থেকে 3 দিন সময় লাগে। যেরকম আজকে এটা প্রথম দিনের ভিডিও, এরপরে দ্বিতীয় দিনের ভিডিওটাও আছে। এটা আপনার একদিনে তো কোনো কাজ করা সম্ভব নয় এবং লাগানো যায় না। আপনার এই ভিডিওটা এটা যদি করতে হতো আমার একদিনে করতে যেতাম বা একদিনে লাগাতে যেতাম তাহলে আমার 30টা লোক লাগতো। একসাথে তো এত লোক পাওয়া যায় না কাজের লোক, কারণ একই লোকই দুজনে ভাগ করে এরা কাজ করছে তাই, বুঝছেন। আপনার ভিডিওটি উপভোগ করতে থাকুন এবং দেখতে থাকুন। এরপর আপনাদেরকে আমি আমাদের আরও জমি আছে এবং সেগুলোও দেখাবো এবং সেগুলোও আপনারা উপভোগ করতে থাকবেন, দেখতে থাকুন। এবং আমরা আল, আমাদের নিজস্ব আল, এ দেখেন এবারে আপনাদের আলের জমিটা দেখেন, এই যে এটা আলের জমি বা পেঁয়াজের গাছ ছোট ছোট, এখান থেকে আমরা পেঁয়াজ তুলে লাগাই। দেখতে থাকুন, একজন পেঁয়াজ তুলছে এবং আমি ভিডিও করছিলাম। পেঁয়াজ নিয়ে যাওয়া হচ্ছে জমিতে লাগানোর জন্য। এটা পেঁয়াজ জমি, এটাও কুবিয়ে দিয়ে এখানেও পেঁয়াজ লাগানো হবে। দেখেন পেঁয়াজের গাছগুলো কত সুন্দর। এ দেখেন পেঁয়াজের চারা, এগুলো এখানে ঢেকে থোয়া আছে পেঁয়াজের চারা অনেক। এখানে দুজন মিলে পেঁয়াজের চারা তুলছে। আপনারা সবাই দেখতে থাকুন এবং ভিডিওটি উপভোগ করতে থাকুন। আপনারা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দেবেন। আমি বারবার বলছি, শতবার বলছি, আপনারা কমেন্ট বক্সে ভিডিওগুলো ভালো লাগলে এবং কমেন্ট করে যাবেন। আপনাদের একটি কমেন্ট বা একটি লাইকে আমার ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যাবে এবং আপনারা তারপরে যেমন যেমন ভিডিও চাবেন আমি তেমন ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই দেখতে থাকেন। এগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম এবং আমাদের এখানে মনে হয় হাটে যাচ্ছে 1500-1600 টাকা মন। এগুলো মন করা কিনে এবং আমরা নিয়ে এসে লাগাইছি। এরপরে আপনাদেরকে দেখাবো আমাদের রসুনের ভি। এটা নিম্নে পেঁয়াজের বিচিগুলো এক বিঘ জমিতে লাগানো হচ্ছে। আপনারা দেখতে পান পেঁয়াজ। এবার দেখবেন আমরা আমাদের রসুনের ভি। আপনারা এটা যত সম্ভব 6 কাঠা জমি হতে পারে। দেখুন কত সুন্দর রসুনের গাছ। এগুলো আমাদের আরেকটা রসুনের ভি আছে, ওটার নিম্নে 1 মাস পর লাগানো, ওটা 1 মাস আগে লাগানো। ওটার গাছ অনেক বড় বড় এবং এটার গাছ অনেক ছোট ছোট। এটা পেঁয়াজ আমরা পেঁয়াজ রসুন এগুলো আমরা রেখে দেবো এবং রেখে দিয়ে পরবর্তী রসুন যখন লাগানো হয় ওই সময় বিক্রি করব বা আমরাও নিজেরাও লাগাবো, এটা বাসায় রেখে দেবো। আরও দেখেন ওটা আমাদের মেশিন দিয়ে পানি দেওয়া হচ্ছে ভিয়ে, যখন পেঁয়াজের ভিয়ে দেওয়া হচ্ছে। আমাদের উপরে ওটা উঁচা জমি, ওটাও গেছে, ওটা আমাদের ভিয়ে পানি দিচ্ছে আমাদের কাজের লোক। আপনারা সবাই দেখতে থাকুন, দেখতে থাকুন। এবার আমাদের এটাও রসুনের ভিয়েটা আমাদের, এটা আরেকটা জমি। দেখেন কত সুন্দর বড় বড় গাছ এগুলা। এগুলোর নিচে রসুনের গুঠে বসে গিয়েছে এবং রসুন পেঁয়াজ যারা আবাদ করেন তারা বোঝেন এগুলোর কত কষ্ট বা খাটনি বা কিরম কিরম ব্যয়বহুল ফসল। এগুলো ওষুধ সার এবং ইত্যাদি ইত্যাদি অনেক প্রচুর পরিমাণে লাগে। এটা আমাদের, এটা যারা আবাদ করে তারাই বোঝে। আমাদের এটা 12 কাঠা জমি, কিন্তু পাশে আমরা আবার মটর লাগাইছি। তো এত আবাদ তো একবারে করা যায় না, নাকি? আপনারা তো বুঝেন যারা করেন। রসুন পেঁয়াজ এত লাগে না, তাও আরেকটা জমি পাশের জমি, এটা এখানে আমরা পেঁয়াজের বিচি ছেড়েছি। পেঁয়াজের বিচি এগুলো বোনা, অনেকেই জানেন বা অনেকেও বুঝবেন না। এগুলো হচ্ছে পেঁয়াজের বিচি বোনা, মধ্যে দিয়ে বড় বড় গাছ দেখছেন, এগুলো সব পালং শাকের গাছ। এগুলো আমরা তুলে লাগাবো না, ওগুলো যেমন তুলে লাগাইছি এগুলো তুলে লাগাবো না, এগুলো এভাবে থেকে যাবে, এভাবে ছোটো ছোটো পেঁয়াজ বসে যাবে। এগুলো থেকে আবার গুঠি যেগুলো ছোটো ছোটো হবে এগুলো থেকে আমরা আবার ঢ্যামনা পেঁয়াজ করবো, যাকে বলি ঢ্যামনা। ওগুলো পেঁয়াজ বড় বড় হয় এবং ওগুলো পেঁয়াজেরই ফুলকা হয়। এগুলো আরও হয় খুবই কম। সামনে এটাই আমাদের ভি, দেখেন মটরের ভি, মটরের ফুলগুলো কত সুন্দর লাগছে দেখতে এবং মন ভরা মটরের ফুল। এবং ওইগুলো মটরের আমরা দাম পেলে ইনশাল্লাহ ভালোই পাবো। এখানে আমরা কয়েকটু সামান্য একটু জায়গায় আমরা আলু করেছি। এটা আলু আমরা করেছি বাসায় খাওয়ার জন্য। আমাদের আলু লাগে একটু পর্যাপ্ত পরিমাণ একটু বেশি লাগে তো। আবার মটর ভেজে চলে আসলাম আমরা। এবং দেখেন কি পরিমাণে বাতাস হচ্ছে, আপনারা তো বুঝতে পারবেন না বললে।
বিলে প্রচুর পরিমাণে বাতাস। দেখেন এখানে আমি আবার ক্ষীরা গাছ লাগাইছি। একটু জায়গায় আমার পেঁয়াজ ছিল তো, পেঁয়াজ তুলে আমি আবার ক্ষীরা গাছ লাগাইছি। দেখেন কত সুন্দর গাছগুলো হয়েছে, এক পাতা দুই পাতা করে। এগুলা পেঁয়াজের গাছ থেকে আপনার হচ্ছে পেঁয়াজের বিচি বলে যেগুলাকে, কদম, ওগুলা হবে। এবং দেখেন কত সুন্দর কত বড় বড় আলু গাছ হয়ে গেছে। আমাদের আলুগুলো একটু পরে লাগানো তো, এই কারণে আমরা আলু এখনো তুলতে পারিনি। আপনারা মটরের গাছগুলো দেখেন এবং মটরের ফুল দেখতে থাকুন এবং ভিডিওটি উপভোগ করতে থাকুন। এই দেখেন আমি আর একটা মটর পেয়েছি, আমি ছিঁড়ে নিলাম। দেখেন কত সুন্দর এবং কত ছোট ছোট মটর এগুলা গাছে থাকলে অবশ্যই একটু বড় হতো। এবং আমি তুললাম ভিডিওটি করার জন্য, আপনারা সবাই দেখতে থাকুন। দেখেন কত সুন্দর লাগছে দেখাতে। এটা সাইজ আপনাদেরকে দেখানোর জন্য আমি তুলেছি, দেখতে থাকুন আপনারা। এবং দেখতে পাচ্ছেন একটা সবুজ রঙের ঘর, ওখানে রাত্রেবেলা মানুষ থাকে, ভিড়ের মধ্যে স্যালো মেশিন থাকে তো পানি থাকার ওই কারণে আমাদের এদিকে একটু মানে কোনো জিনিস বিলে বা পাথারে পড়ে থাকলে কেউ কেউ আর পাথার কন বিলেকে এটাকে পড়ে থাকলে তারা আবার নিয়ে যায়। দেখুন এখানে একটা আবার মোটর কত সুন্দরভাবে ঝুলছে, ছোট ছোট। এটা আমি ছিঁড়িনি, আপনারা সবাই দেখতে থাকুন। এটা আমি থুয়ে দিলাম, একটু বড় হবে থাক বলে থুয়ে দিয়েছি আমি আবার। আপনারা ভিডিওটি উপভোগ করতে থাকুন। এই যে এই পাশে আমাদের এখানে আমাদের ভের সাথে এখানে ধান লাগানো হয়েছে। দেখেন এটা আমাদের জমি না, এটা অন্য মানুষের জমি এবং আমাদের বাড়ির পাশেই ধান লাগাইছে। এবং ইনশাল্লাহ মাশাল্লাহ ওনার ধানটাও যেন ভালো হয় এবং আমাদের মটর ভালো হয় এবং রসুন পেঁয়াজ আপনারা সবাই একটু দোয়া করবেন এবং রসুন পেঁয়াজের ভালো যদি দাম পেয়ে থাকি। এখানে আলের উপর মটরের গাছগুলো চলে এসেছিলো, হেঁটাই দিলাম। দেখেন আমি আবার আমার একটু দূর।